Look at my right hand, আমার ডান হাতের দিকে সবাই দেখবেন। কিতাবটার নাম একটু জোরে বলেন, কিতাবটার নাম? আমি কিছু প্রশ্ন করতে চাই বাগমারার মানুষদেরকে, আশা রাখবো I will get the right answer. ভুল ভালো উত্তর দিবেন না, একটু বুঝে উত্তর দেন, একটু সময় নিয়ে উত্তর দেন, তবে সঠিকটা দেওয়া ট্রাই করবেন। আমাদের প্রথম পরিচয়, আমরা কি হিন্দু না মুসলমান? আমরা খ্রিস্টান না মুসলমান? আমরা বৌদ্ধ না মুসলমান? Is it clear? কথা কি ঠিক আছে আমার? আচ্ছা, এবার বলেন, মুসলমানদের পৃথিবীতে আসার পূর্বে তাদের বাসা জাহান্নামে ছিল না জান্নাতে ছিল? আপনারা কনফিউজড হচ্ছেন। আরে ভাই, আমাদের বাসা জাহান্নামে নয়, আমাদের আসল বাসা কোথায়? জান্নাতে। ওকে, এক নাম্বার প্রশ্ন গেল। দুই নাম্বার প্রশ্ন, পৃথিবীতে ফার্স্ট যে মানুষটা এসেছিলেন, প্রথম নবী, the first man in the world, প্রথম পুরুষ, প্রথম নবী, বলেন তো নাম কি? মাশাআল্লাহ, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আচ্ছা, আপনারা অনেকে জানেন যে আদম আলাইহিস সালাম জান্নাতে একটা নিষিদ্ধ গাছের ফল খেয়েছিল এবং আল্লাহ তাআলা বললেন, আদম তুমি খাইলা কেন? আমি না তোমার মানা করছিলাম। খুব খেয়াল করবেন বাগমারার ভাইয়ারা, কথাটা গভীর, যেহেতু এটা কোরআনের কথা। আল্লাহ প্রত্যেকটা কথার ব্যাখ্যা এত সুন্দর, আমার মনে হয় কোন বিধর্মী যদি কোরআনের ব্যাখ্যা পড়ে, তাফসীর পড়ে, এক্সপ্লেনেশন স্টাডি করে, সে কালেমা পড়ে মুসলমান হতে বাধ্য হয়ে যাবে, ঠিক কিনা বলে? আল্লাহ বলেন, আদম তুমি খাইলা কেন? তো মানা করছিলাম তোমায়, খাইলা কেন তুমি? আদম চাইলে আর্গুমেন্ট করতে পারতেন যে আল্লাহ বুঝি নাই, এই না সেই না ওই না হ্যান না ত্যান না, বাহানা এক্সকিউজ মেক করতে পারতেন। তিনি জাস্ট সারেন্ডার করলেন, আল্লাহ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, আল্লাহ আমি এটা ভুল করে ফেলেছি। আল্লাহ বলেন, আদম তুমি যেহেতু তোমার ভুল স্বীকার করে ফেলেছো, আমি আল্লাহ তোমার ভুলকে মাফ করে দিলাম। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তবে তোমাকে আমি এখন আর জান্নাতে রাখতে চাই না, তুমি দুনিয়াতে চলে যাও। এবার দেখেন মানব ইতিহাসের সূচনা, from that time it has started, তখন থেকে শুরু হয়ে গেল। কিন্তু আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেই ছেড়ে দেন নাই। মানুষ যেন পথ ভুলে না যায়, দিক হারিয়ে না ফেলে, পথভ্রষ্ট না হয়ে যায়, তাই মানুষকে গাইডলাইন দেওয়ার জন্য আল্লাহ তাআলা দুনিয়াতে দুইটা জিনিস পাঠিয়েছেন। আমি এক এবং দুই বলবো, and then you have to repeat after me. আমি বলবো, এরপরে আপনি বলবেন। নাম্বার ওয়ান, আল্লাহ দুনিয়াতে নবী পাঠিয়েছেন। কি পাঠিয়েছেন? আস্তে আওয়াজ পেলাম যে এক নাম্বার, আর একবার জোরে, এক নাম্বার। দুই নাম্বার, আল্লাহ তাআলা আসমানি কিতাব পাঠিয়েছেন। আসমানি কিতাব মোট কয়টা? এই যে ভয় পান আপনারা, ভাই ভয় নাই। কয়টা? চারটা। চারটার ভেতরে তিনটা চেঞ্জ হয়ে গিয়েছে, অক্ষর চেঞ্জ, বিধান চেঞ্জ, প্রভিশন চেঞ্জ। বাট একটা কিতাব আছে, there is nothing change, কোনো কিছু পরিবর্তন হয় নাই। সে কিতাবটার নাম, সে কিতাবটার নাম জাস্ট একটা আয়াত তেলাওয়াত করব, তর্জমা করব, ছোট্ট একটা ব্যাখ্যা দিব, তারপরে মূল তাফসীরে ফিরে যাব। চার নম্বর পারা। স্টেজে কথা বলবেন না।